হর হর মহাদেব। বন্ধুরা, আজ একত্রিশে জানুয়ারি শুক্রবার। জন্ম বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজ শুক্লাপক্ষ ত্রয়োদশী তিথি, পূর্ণবসু নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে ছটা বেজে পনেরো মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে পাঁচটা বেজে তেইশ মিনিট কুড়ি সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে নটা বেজে দুই মিনিট চল্লিশ সেকেন্ড থেকে দশটা বেজে পঁচিশ মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। বন্ধু বা পরিবারের সঙ্গে আনন্দদায়ক ভ্রমণ মনকে হালকা করবে। সৌভাগ্য ও পরিশ্রমের ফল মিলতে পারে। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা এড়িয়ে চলুন, শান্ত থাকাই শ্রেয়। প্রেমে বোঝাপড়া জরুরি, আবেগে মাথা নোয়াবেন না। পরিবারের সঙ্গে কথা বলার সময় সংযত থাকুন। দাম্পত্যে কিছু অস্বস্তি হতে পারে। বেকারদের আরও পরিশ্রম ও চেষ্টা বাড়ানোর প্রয়োজন। প্রতিকার, সঙ্গীকে সাদা কালো গোলাপ ফুল উপহার হিসাবে দিলে প্রেম জীবন সুদৃঢ় হবে। বৃষ রাশি, ইতিবাচক অনুভূতিগুলোকে গ্রহণ করুন। ভয়, রাগ, সন্দেহের মতো নেতিবাচক ভাবনা দূরে রাখুন। বাবার পরামর্শ কাজে উপকার দেবে। পরিবারে সুখবর আসতে পারে। প্রেমের সঙ্গে উপভোগ করুন ও দুশ্চিন্তা ছাড়ুন। সমাজসেবায় মন দিলে ভালো পরিবর্তন আসবে। সঙ্গী আজ বিশেষ কিছু করবে। গাছের ছায়ায় বসে মানসিক শান্তি ও জীবনের গভীরতা অনুভব করতে পারবেন। প্রতিকার, সূর্য স্নান করুন, তা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। মিথুন রাশি, ঈর্ষা ও নেতিবাচকতা এড়িয়ে চলুন, না হলে মন খারাপ হতে পারে। বাইরে যাওয়ার আগে বড়দের আশীর্বাদ নিন, উপকার পাবেন। ঘরের মানুষ আপনার আচরণে বিরক্ত হতে পারেন, তাই বোঝাপড়া ও সহানুভূতি জরুরি। নিজেকে বোঝার জন্য একটু একা সময় নিন। সঙ্গীর ভালোবাসা আজ সব কষ্ট ভুলিয়ে দেবে। সৃজনশীল কাজে মন দিলে নতুন ও কার্যকর ভাবনা আসবে। প্রতিকার, সন্ন্যাসীদের খাদ্য দান করলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেবে। কর্কট রাশি, ধূমপান ছাড়লে স্বাস্থ্যের উপকার হবে। বাবা মায়ের চিকিৎসার খরচ হতে পারে, এতে অর্থচাপ বাড়লেও সম্পর্ক মজবুত হবে। আচরণে হঠকারিতা এড়ান, না হলে কাছের মানুষ কষ্ট পেতে পারে। প্রেমে আজ নতুন অনুভূতি আসবে। কাজ শেষে একান্ত সময় কাটালে মন শান্ত হবে। সঙ্গীর ভালোবাসায় উষ্ণতা পাবেন। কথা না শুনলে রাগ না করে ধৈর্য ও বুদ্ধিতে পরিস্থিতি সামলান। প্রতিকার, আর্থিক স্থিতি ভালো করতে রাতে উনুনের আগুন দুধ দিয়ে নেভাতে হবে। সিংহ রাশি, আজ স্বাস্থ্য ভালো থাকবে, তাই বন্ধুদের সঙ্গে খেলাধুলার পরিকল্পনা করতে পারেন। জুয়া বা বাজি থেকে দূরে থাকুন, ক্ষতির আশঙ্কা রয়েছে। সন্ধ্যায় বাড়িতে অতিথি আসায় আনন্দের পরিবেশ হবে। ভালোবাসা ভাগ করলে প্রিয়জন আরও কাছের হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় মন দেওয়ার এটাই সঠিক সময়। স্ত্রীর সরল আচরণ দিনটিকে বিশেষ করে তুলবে। রাগ নিয়ন্ত্রণে রাখুন, বিশেষ করে স্কুল বা কাজে সিনিয়রদের সঙ্গে ঝামেলা এড়িয়ে চলুন। প্রতিকার, সাদা খরগোশকে খাবার খাওয়ালে আর্থিক স্থিতি মজবুত হবে।
কন্যা রাশি, শান্ত থাকতে সাহায্য করে এমন কাজে নিজেকে ব্যস্ত রাখুন। আজ মা বাবার স্বাস্থ্যের খরচ হতে পারে, এতে সম্পর্ক আরও মজবুত হবে। বন্ধুদের কাছে অতিরিক্ত উদারতা দেখাবেন না। প্রিয়জনের প্রতি ভালোবাসা অবিরাম থাকবে। দিনটি আপনার অনুকূলে যাবে, আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। স্ত্রীর সঙ্গে দারুণ সময় কাটবে আর তার বানানো চমকপ্রদ খাবার দিনের সব ক্লান্তি দূর করবে। প্রতিকার, খাবারে লাল লঙ্কা বেশি ব্যবহার করলে আর্থিক অবস্থা ভালো হবে। তুলা রাশি, বাইরের কাজকর্ম আজ ক্লান্তকর আসতে পারে। যেসব আত্মীয় পুরনো টাকা ফেরত দেয়নি তাদের নতুন করে ঋণ দেওয়া এড়িয়ে চলুন। পরিবারে উদার মনোভাব থাকলে ভালোবাসার মুহূর্ত আসবে। কোনো ছোটোখাটো বিপর্যয় থেকে শিক্ষা নিন। নিজের জন্য সময় পাবেন। বই পড়া বা গান শোনায় মন দিন। স্ত্রীর শরীর কিছুটা মন খারাপ হতে পারে। পরিবারের সঙ্গে কোথাও গেলে শুরুতে অনীহা থাকলেও শেষে সময়টা উপভোগ করবেন। বৃশ্চিক রাশি, মনের বিষাদ ঝেড়ে এগিয়ে চলুন। বিনোদন ও সাজসজ্জায় অযথা খরচ করবেন না। বাচ্চারা আজ আপনার মনোযোগ চাইবে এবং আপনাকে ভালোবাসা ও সহানুভূতিশীল দেবে। সারাদিন নানা দায়িত্বে ব্যস্ত থাকবেন, নিজের জন্য সময় বার করা কঠিন হতে পারে। তবে আজ বুঝবেন আপনার সবচেয়ে কাছের বন্ধু আপনার জীবনসঙ্গী। কিছু মানুষের কারণে বিশ্রামে ব্যাঘাত ঘটলেও এই সময়টাই সম্পর্ক আরও দৃঢ় করার সুযোগ এনে দেবে। প্রতিকার, কাককে রুটি ও সাদা পাউরুটি খাওয়ালে তা আপনার আর্থিক বিকাশের জন্য খুবই ফলপ্রসূ হবে। ধনুরাশি, আজ নিজেকে আরও ভালো করে গড়ে তোলার চেষ্টা করুন। মূল্য বাড়তে পারে এমন জিনিস কেনার জন্য দিনটি শুভ। পরিবারের ভবিষ্যৎ সমৃদ্ধির কথা ভেবে পরিবারের ভবিষ্যৎ সমৃদ্ধির কথা ভেবে সিদ্ধান্ত নিন। প্রেমিকার অনুভূতি স্পষ্ট না হওয়ায় একটু অস্বস্তি হতে পারে। ফাঁকা সময়ে বই পড়া উপকার দেবে। স্ত্রীর শরীর খারাপ থাকলেও আপনি পরিস্থিতি সামলে নেবেন। আজ দেশ সম্পর্কে কিছু নতুন আকর্ষণ তথ্য জানতে পারবেন। প্রতিকার, ভালো জীবনশৈলী অর্জনের জন্য রূপ পরিধান করুন। মকর রাশি, আজ আশাবাদী মন আপনাকে এগিয়ে নেবে। পরিচিত জনের মাধ্যমে আয় বাড়ার সুযোগ আসবে। পরিবারের সঙ্গে সময় দিন, যত্ন ও ভালোবাসা প্রকাশ করুন। পুরনো স্মৃতি মনে ভাসবে। সবার সঙ্গে বিনীত ও আন্তরিক থাকুন। দাম্পত্য জীবনে সুন্দর পরিবর্তন অনুভব করবেন। একটি পরিস্থিতি আপনাকে ভালো বন্ধুর গুরুত্ব বুঝিয়ে দেবে। প্রতিকার, আটার গোলার সাথে গুড় বা চিনি মিশিয়ে গরুকে খাওয়ান। এটি ক্লান্তির অনুভূতি থেকে বাঁচতে সাহায্য করবে। কুম্ভ রাশি, ধ্যান ও যোগচর্চা শরীর মন দুটোর উন্নতি করবে। ভ্রমণে থাকলে মূল্যবান জিনিসে সতর্ক থাকুন। পরিবারের সঙ্গে সময় কাটান ও ভালোবাসা প্রকাশ করুন। প্রেমে আত্মসম্মান বজায় রাখুন। অবসরে কোনো পুরনো সমস্যা সমাধানের চেষ্টা হতে পারে। দাম্পত্যে সামান্য অভিমান মধুর স্মৃতিতে মিটে যাবে। ভালো স্বাস্থ্যের পাশাপাশি পরিবারও খুশি থাকবে। প্রতিকার, দারিদ্র ও অভাবী লোকজনদের সুতির বস্ত্র ও নোনতা খাবার দান করলে তা আপনার আর্থিক উন্নতির জন্য অনুকূল হবে।
রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। উত্তেজনা কাটবে এমন নতুন সুযোগ আর্থিক লাভ আনতে পারে। পরিবারের সঙ্গে সময় দিন ও ভালোবাসা প্রকাশ করুন। প্রিয়জনের আচরণে একটু চাপ আসতে পারে, তাই নিজের জন্য সময় রাখা জরুরি। দিনের শেষে মতবিরোধ মিটে দাম্পত্যে সুন্দর সময় কাটবে। পরিবারের নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভবিষ্যতে লাভজনক হবে। প্রতিকার, প্রেম সম্পর্ক শক্তিশালী করতে আপনার প্রেমিক বা প্রেমিকাকে সাদা চকলেট উপহার দিন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।